Kon Kananer Phool.
ভুল বুঝছো আমাকে, তুমি ভুল বুঝছো মানুষ। দেবী নিজের দিদিকে,
আমি তো তোমার কাছে কোনো কৈফিয়ত চাইনি মানব।
কিন্তু উত্তরগুলো না দিয়ে যে আমি শান্তি পাবো না মানুষে। তোমায় সবটা শুনতে হবে, সবটা। আমি থানায় মিসিং ডায়েরি করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি দেবী
থাক না মানব, থাক না, এসব কথা বলতে গেলে হয়তো অনেক,
অনেক অনেক কি মানুষে
তোমাকে হয়তো অনেকগুলো মিথ্যে কথা বলতে হবে মানব। কি দরকার, তার থেকে থাক না।
মানুষে।
কি ব্যাপার, আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন? বললাম তো সবকিছু হয়ে গেছে, এবার আপনারা যান প্লিজ। মানববাবু, আপনার জামিন হয়ে গেছে।
হ্যাঁ,
এই নিন, আপনার জিনিসগুলো দেখে নিন, আপনি এবার আসতে পারেন।
জামিন হয়ে গেছে।
হ্যাঁ,
কে করালো জামিন?
আপনার মামা, আপনার মামা বিশ্ববাবু উকিল পাঠিয়ে আপনার জামিন করিয়েছেন।
মামা এসছে?
না, উনি আসেননি, বললামই তো উকিল পাঠিয়ে আপনার জামিন করিয়েছেন। আপনি এখন বাড়ি যেতে পারেন, ঠিক আছে?
আমি তোমাদের অনেক কষ্ট দিয়েছি মা, আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আমার জন্য পাড়ার লোকেরা এসে তোমাদের যারা তাই করে বলেছে।
তুই কাঁদিস না, তুই কাঁদিস না বাবা, ভুলে যা, সব ভুলে যা। শুধু একটা কথাই মাথায় রাখিস, তোকে ছাড়া আমাদের যে আর কেউ নেই বাবা। তোর উপরে আমাদের অনেক আশা ভরসা। কি করবি বল, তো কিচ্ছু করার নেই, সব ভুলে যা, সব ভুলে যা।
উকিল বাবু, তাহলে কি আপনি মানসীকে নিয়ে যাচ্ছেন?
হুম, তাই তো বললেন বিশ্ববাবু।
হুম, এত কাণ্ডের পরেও আপনারা কি করে আপনার মেয়েকে ওই মানববাবুদের উপর ছেড়ে দিচ্ছেন? হুম, এরপর আপনি জিজ্ঞাসা করছেন যে আপনার মেয়ে কি করবে, কোথায় যাবে। পারেনও বটে আপনারা।
আচ্ছা ইন্সপেক্টর, একটা সামান্য বিষয়কে এইভাবে কেন জটিল করছেন? আচ্ছা, মানসী কি বাড়িতে ফিরে যাওয়াটা ঠিক নয়?
আপনাদের মতো বাপেদের জন্যই তো আমরা করে খাচ্ছি। হ্যাঁ, কোটি কোটি সুইসাইড কেস, পণ প্রথার জন্য পুড়িয়ে মারা।
ইন্সপেক্টর, ইন্সপেক্টর, আপনি কিন্তু আপনার সীমা লঙ্ঘন করছেন। আপনি থাকুন না আপনার থানা নিয়ে, আমাকে থাকতে দিন আমার সংসার নিয়ে, আমার পরিবার নিয়ে। কেন যে মানুমা, তুই কি যাবি? হ্যাঁ, আমার সঙ্গে? ঠিক আছে, ঠান্ডা মাথায় ব্যাপারটাকে ভাব, তারপর যেটা ভালো বুঝবি সেটা করবি।
মা। Kon Kananer Phool.